সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 15ই জানুয়ারি বুধবার 2025 পহেলা মাঘ পত্রিকার প্রধান প্রধান শিরোনাম নিয়ে আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম Ittefaq. Ittefaq মেইন হেডিং করছে খালাস চেয়ে খালেদা জিয়ার আপিলের উপর রায় আজ। এরপর আছে Prothom Alo. Prothom Alo main heading করছে ব্যাংক খাতে অনিয়মে সহযোগী ছিলেন ডেপুটি গভর্নর সহ অন্যরা। এরপর Jugantor. Jugantor মেইন হেডিং করছে অবশেষে দক্ষিণ কোরিয়ার অবিসংবাদিত প্রেসিডেন্ট হাউন গ্রেপ্তার। নেক্সট Janakantha. Janakantha main heading orphanage trust মামলায় খালেদা জিয়ার আপিলের রায় আজ। এরপর Inqilab. ইনকিলাবের হেডিং পরিষ্কার বার্তা চায় জনগণ। নেক্সট আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং নির্বাচনের দাবি জোরালো হচ্ছে, প্রস্তুতি শুরু বিএনপি সহ সমমনাদের। এরপর যায় যায় দিন। যায় যায় দিন মেইন হেডিং করছে ছাগলকাণ্ডের সেই মতিউর ও তার স্ত্রী গ্রেফতার। এরপর আছে Kaler Kantho. Kaler Kantho মেইন হেডিং করছে নির্বাচনে সশস্ত্র বাহিনীকে যে ক্ষমতা ফিরিয়ে দিতে চায় কমিশন। এরপর আছে Samokal. সমকালের মেইন হেডিং দক্ষিণ কোরিয়ার অবিসংবাদিত প্রেসিডেন্ট হাউন গ্রেপ্তার। নেক্সট BBC news. BBC নিউজের মেইন হেডিং সংবিধান সংস্কার কমিশনের প্রতিবেদনে যে 5টি সুপারিশ থাকছে। এরপর মানবজমিন। মানবজমিনের মেইন হেডিং অস্ত্র মামলায় খালাস, বাবরের মুক্তিতে বাধা নেই। এই ছিল প্রধান প্রধান শিরোনাম। এখন চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। দর্শক মণ্ডলী, আমরা মেইন হেডিংয়ে অলরেডি শুনেছি ছাগলকাণ্ডের সেই মতিউর ও তার স্ত্রী গ্রেপ্তার। এটা নিয়ে যায় যায় দিন হেডিং দেখেন, ছাগলকাণ্ডে আলোচিত এনবিআর এর সাবেক কর্মকর্তা মতিউর রহমান ও তার স্ত্রী লায়লা কানিজকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার 15ই জানুয়ারি সকালে রাজধানীর ভাটারা এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির মিডিয়া ও পাবলিক রিলেশন বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান। তবে কোন মামলায় তাদের গ্রেপ্তার করা হয়েছে সে সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য জানাতে পারেনি ডিসি তালেবুর রহমান। যদিও এ দম্পতির বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। সর্বশেষ গত 6 জানুয়ারি তাদের বিরুদ্ধে 3টি মামলা দায়ের করেছে দুদক। 124 কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের অভিযোগে মতিউর রহমান, তার প্রথম স্ত্রী লায়লা কানিজ ও ছেলেমেয়ের বিরুদ্ধে মামলাগুলো দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গত বছর কোরবানির ঈদের আগে মতিউর রহমানের ছেলে অর্ণব 15 লাখ টাকায় ছাগল কিনে আলোচনায় আসেন। এরপর বেরিয়ে আসে তার কোটি টাকার গাড়ি ও অভিজাত জীবনযাপনের নানা তথ্য। ধীরে ধীরে গণমাধ্যমে উঠে আসে মতিউর রহমানের স্ত্রী, ছেলে ও কন্যাদের সম্পদের নানা তথ্য। এরপর ওএসডি করা হয় মতিউরকে। ইতিমধ্যে তার বিরুদ্ধে মামলা করছে দুদক। মতিউর রহমান ও তার স্ত্রী সন্তানের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞাও এসেছে আদালত থেকে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।